ছিলাম এখানে, আরো আমাদের সাথে সাধারণ জনগণ ছিল। রাস্তা থেকে আসার পথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক থেকে শুরু করে সবাই আমাদের সাথে এসেছিলেন এবং এখানে ছিলেন। পরবর্তীতে আসার পরে পুলিশ আমাদের কাছে সময় চেয়েছিলেন যে পুলিশ আমাদেরকে জানাবে। আমাদের এই ছিল। ওদিকে আপনারা জানেন যে আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে খুনি হাসিনার মামলার রায় ঘোষণা করা হবে। তো সেই প্রেক্ষিতে এবং সেটা এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার উদ্দেশ্যে গত 13 তারিখ আপনারা দেখেছেন যে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ দেশে লকডাউন দিয়েছিল এবং দেশের বিভিন্ন জায়গায় তারা বম্বিং, অগ্নিসংযোগ সহ বিভিন্ন কর্মকাণ্ড ঘটিয়েছে এবং গতকালকে এবং আজকে তারা সারা দেশে শাটডাউন রেখেছে। এবং গতকাল রাতে আপনারা দেখেছেন যে আমাদের একজন উপদেষ্টার বাড়ির সামনেও হচ্ছে তারা ককটেল মেরেছেন। দেশের বিভিন্ন জায়গায় আরো রেল লাইন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সন্ত্রাসীরা অগ্নিসংযোগ ঘটিয়েছে, বিভিন্ন যানবাহন আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় বম্বিং করেছে। তো এরই পরিপ্রেক্ষিতে তাদের এই শাটডাউনের বিপক্ষে আমরা ছাত্র জনতার পক্ষ থেকে ধানমন্ডি 32-এ আমরা ছাত্রলীগের যে কেবলা, আওয়ামী লীগের যে কেবলা, সেই মুজিবের বাড়িতে আমরা বুলডোজার মিছিল দিয়েছিলাম এবং আমরা চেয়েছিলাম যে আজকে হচ্ছে বুলডোজার নিয়ে, যেহেতু এই পরিত্যক্ত বাড়িটি আছে, এই পরিত্যক্ত বাড়িটি এখান থেকে এই ইসে এটা যেহেতু আর ব্যবহার করা যাবে না, এটা পরিষ্কার করে এখানে একটা খেলার মাঠ বানানোর উদ্দেশ্য আমাদের ছিল। এবং সেই যাত্রায় আসলে পুলিশ পরবর্তীতে আমাদের সাথে পুলিশ এক পর্যায়ে হচ্ছে পুলিশ বলে যে তারা আমাদের কাছ থেকে সময় নিয়ে তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলবে। তো আমরা তাদেরকে সেই সময়টা বেঁধে দিয়ে আমরা সামনেই ছিলাম। এর মধ্যে হচ্ছে যে শিক্ষার্থীরা সামনের দিকে আগাতে থাকে এবং পুলিশ সরে গেলে আর্মি শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করে। এটা 5ই আগস্ট পরবর্তীতে আমরা মনে করছি শিক্ষার্থীদের পক্ষ থেকে এই জাতির জন্য এটাই খুবই লজ্জার বিষয় যে আমরা মনে করছি 5ই আগস্ট পরবর্তী এই পুলিশ আমাদের, এই আর্মি আমাদের, তারা আমাদেরই ভাই, তারা আমাদেরই সহযোদ্ধা। কিন্তু আজকে আর্মি যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে আমাদের উপরে, শিক্ষার্থীদের উপরে, রাস্তায় তারা সাউন্ড গ্রেনেড মেরেছে। আমরা শিক্ষার্থী এবং সাধারণ জনতার পক্ষ থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের কথাবার্তা চলছে। ইনশাল্লাহ আমরা আমাদের যে বুলডোজার মিছিলের কর্মসূচি ছিল ধানমন্ডি 32-এ বাড়ির অভিমুখে, এটা চলবে। আমাদের আরো বিভিন্ন ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ আসতেছে, সবার সাথে একত্রিত হয়ে আমরা আমাদের কর্মসূচি আজকে এখান থেকে সফল করব। কারণ ডিসি মাসুদ সাহেব উনি বলেছিলেন যে ওনারা আমাদের কাছ থেকে সময় চেয়েছেন যে তোমরা ভিতরে আপাতত এসো না, আমরা একটু আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলি এবং একজন এডিশনাল ডিআইজি সাহেবের সাথে আমার কথা বলে দিয়েছিলেন। আমি সেই সেম জিনিস বলেছিলাম যে আপনারা যদি বলতে চান দরকার হলে আমরা আপনাদের পক্ষে আছি, আমরা আজকে সারাদিন থাকবো না, আমরা 2 ঘন্টা এখানে থাকবো, আমাদের কর্মসূচি বাস্তবায়ন করে আমরা আবার এখান থেকে চলে যাব। রাষ্ট্রের কোনো ক্ষতি, এটা কোনো রাষ্ট্রীয় সম্পদ না, রাষ্ট্রের কোনো ক্ষতি হয় বা রাষ্ট্রের বিশৃঙ্খলা সৃষ্টি হয় এমন কোনো কাজ শিক্ষার্থী এবং জনগণের পক্ষ থেকে করা হবে না। আমরা আমাদের কর্মসূচি পালন করে আবার সুষ্ঠুভাবে এখান থেকে ফিরে যাব। তো পরে উনি বললেন যে ভিতরে উনি কথা বলছিলেন ওনার সিনিয়রদের সাথে, পরে হচ্ছে পুলিশ ফোর্স ভিতরের দিকে ব্যাক করেন, আর্মি সামনে চলে গেলেন এবং পরবর্তীতে আপনারা দেখলেন শিক্ষার্থীদের সামনে আগাতে চাইলে আর্মি লাঠিচার্জ শুরু করে এবং এক পর্যায়ে তারা মেইন রোডে গিয়ে সেখানে সাউন্ড গ্রেনেড, আরো টিয়ার গ্যাস এরকম মেরেছে। তো আমরা মনে করি যে পুলিশ এখান থেকে না সরলেও পারতো, তারা আমাদের সাথে কথা বলছে।
আপনারা কি করবেন?
আমরা আমাদের শিক্ষা আমরা সারা দেশের আমাদের আমরা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী এবং ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সহযোদ্ধা শিক্ষার্থীবৃন্দের সাথে কথা বলছি। জনগণের দিক থেকে যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, অর্থাৎ আমাদের পক্ষে যারা আছে এবং অনলাইনে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন, সবার সাথে আমরা আলোচনা চালাচ্ছি। আমরা আমাদের যে কর্মসূচি ছিল ধানমন্ডি-৩২ বাড়ির সামনে আমাদের বুলডোজার মিছিল, আমরা সেই কর্মসূচি ইনশাল্লাহ আজকে পূরণ করব।
প্রথমে আমি একটু আমাকে পুলিশ যে আমি রমনা জোনের ডিসি মাসুদ ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, ওই অবস্থাতে যেন শিক্ষার্থীদের উপর হামলা না চালায়, যেহেতু তা আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা তো এখানে শান্তিপূর্ণ কর্মসূচির জন্য আছি। ওই মাসুদ ভাইয়ের সাথে কথা বলা অবস্থায় দেখেন আমাকে লাথি নিচে ধাক্কা দিয়ে ফেলে লাথি উষ্টা, তারপর হচ্ছে রাইফেলের সামনের অংশ দিয়ে আমাকে নির্মমভাবে কিভাবে আঘাত করেছে এখানে দেখেন, আমার কপালে দেখেন, এখানে আবার এই যে এখানে দেখেন কিভাবে মেরেছে আমাকে, আমি হাত পা নাড়াতে পারতেছি না, আমার এত বাজে অবস্থা করছে। তো আমাদের এখানে আজকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি ছিল যে গণহত্যাকারী খুনি হাসিনা ফাঁসির রায় হবে, আর দেশব্যাপী আওয়ামী সন্ত্রাসীরা যে নৈরাজ্য সৃষ্টি করছে, অগ্নি সন্ত্রাস, ককটেল বিস্ফোরণ, এ ধরনের যে অপকর্ম করে বেড়াচ্ছে, সেইগুলোর বিরুদ্ধে তাদের যে শাটডাউন কর্মসূচি ছিল, সেই শাটডাউন কর্মসূচির বিরুদ্ধে তাদের যে ফ্যাসিবাদী যে কেবলা ধানমন্ডি-৩২ শেখ মুজিবের যে বাড়ি, সেখানে আমরা বুলডোজার মিছিল দিয়েছিলাম। আমরা এখানে পৌঁছানোর পরে ডিসি মাসুদ স্যারের সাথে, ভাইয়ের সাথে কথা হচ্ছে যে আমাদেরকে কিছু সময় দেন, আমরা এখানে শান্তিপূর্ণভাবে কর্মসূচিটা করে আমরা বের হয়ে যাব। বারবার তার সাথে কথা বলতেছি বলতেছি, এক পর্যায়ে আর্মি এসে আমাদেরকে আর ঢুকতে দিচ্ছিল না।
মানে বুলডোজার নিয়ে আসতে শান্তিপূর্ণ কর্মসূচি কি মিছিল ছিল শুধু?
হ্যাঁ, মিছিল ছিল। আমাদের এটা পরিকল্পনা ছিল যে আমরা অবশিষ্ট যত অংশ ছিল সেটাকে পুঁজি করে আওয়ামী সন্ত্রাসীরা যেন পুনরায় কোনো নৈরাজ্য সৃষ্টি না করতে পারে, সেজন্য আমরা এখানে একটা খেলার মাঠ তৈরি করার পরিকল্পনা করেছিলাম। সারা বাংলাদেশের মানুষজনে আমাদেরকে এটার পক্ষে জনসমর্থন দিয়েছিল।